ভারতের স্বাধীনতা আন্দোলনে গোর্খাদের অবদান ছিল। 1944 সালে দেশের স্বাধীনতা আন্দোলনে অংশ নেওয়ার অপরাধে ব্রিটিশরা দুর্গা মল্লকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল। সেই দিনটি ছিল 24 আগস্ট। ভারতে বসবাসকারী নেপালি গোর্খারা বীর শহীদ দুর্গা মল্লকে আজও ভুলতে পারেননি। পাশাপাশি 1992 সালে 20 আগস্ট নেপালি ভাষা ভারতীয় সংবিধান কর্তৃক স্বীকৃতি পায়। তাই আগস্ট মাস গোর্খা ও নেপালিদের কাছে একটা মহান মাস। প্রতি বছর তারা এই মাসে বলিদান দিবস এবং নেপালি ভাষা মান্যতা দিবস উদযাপন করে। এবছর 34তম নেপালি ভাষা মান্যতা দিবস এবং 81তম বলিদান দিবস উদযাপন করে। এই উপলক্ষে রবিবার রাজধানীর গোর্খা বস্তি সংলগ্ন পেনশনার্স আবাসন ভবন আশ্রয়ের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের আয়োজন করে ভারতীয় গোর্খা পরিষদের ত্রিপুরা রাজ্য শাখা। এই অনুষ্ঠানে শহীদ দুর্গা মল্লের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বীর যোদ্ধাকে স্মরণ করেন তারা। পাশাপাশি একই মঞ্চে 34তম নেপালি ভাষা মান্যতা দিবস পালন করা হয়। এদিন ভারতীয় গোর্খা পরিষদের রাজ্য শাখার পক্ষে সন্তোষ বাহাদুর লেপচা এই সংবাদ জানিয়েছেন।
24 অগাস্ট 2025 সাল। আজকে আমরা গোর্খা বস্তি অনুষ্ঠিত এই আশ্রয়, পেনশনার আশ্রয় ভবনে আমরা আমাদের মহান দিবস পালন করতে যাচ্ছি। আজকে আমাদের ভাষা দিবস, ভাষা মান্যতা দিবস, যেটা নাকি 20শে অগাস্ট 2025-এ আর 2092 সনে আমাদের ভাষা মান্যতা দিবস প্রদান পায়, মান্যতা পায়। এবং সাথে সাথ আমাদের ভারতীয় গোর্খা সৈনিক, যার নাম দুর্গা মল্ল, হ্যাঁ, শহীদ দুর্গা মল্ল, যাকে আমরা বলিদান হিসাবে পালন করি। আমাদের স্বাধীনতা আন্দোলনে প্রথম গোর্খা সৈনিক এই বলিদান দিয়েছিলেন এবং ব্রিটিশ সরকারের দ্বারা উনি ফাঁসিতে ওনাকে সাজা দেওয়া হয়েছিল, ফাঁসি দেওয়া হয়েছিল।
এদিন নেপালি ভাষা মান্যতা দিবস এবং বলিদান দিবস উদযাপন উপলক্ষে এক সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে নেপালি শিল্পীরা অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।